আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবার একটা গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করতে আসছি। বলেন তো এই খামে কি থাকতে পারে? দুই দিন আগে আমি হচ্ছে এইটার ফিডব্যাকের ফর্ম ফিল আপ করি। আমি ভাবতেও পারিনি তারা যে এত তাড়াতাড়ি পাঠিয়ে দিবে। দুই হাজার পঁচিশ সালটা আমার জন্য খুবই ভালো, অনেক ধরনের শুভ নিউজ আসতেছে। সো আমি দুই হাজার বাইশ টু তেইশ একটা বাচ্চাদের নিয়ে children and young people level three social care আর হচ্ছে বাচ্চাদের কেয়ারের উপরে লেভেল থ্রি করি। তো এইটা সার্টিফিকেটের জন্য ঘুরতে ঘুরতে মানে আমি অনেক কষ্ট করেছি। রাত তিনটা পর্যন্ত আমি অ্যাসাইনমেন্ট করে জমা দিয়েছি, কারণ আমার কথা হচ্ছে আমার সার্টিফিকেট লাগবেই, আমার কোয়ালিফিকেশান সব ধরনের স্কিল থাকলে জীবনে কিছু না কোনো না কোনো পর্যায়ে কিছু না কিছু করা যাবে। এখনকার যুগে তো একটা কোয়ালিফিকেশন দিয়ে হয় না, মাল্টি স্কিল প্রয়োজন। তো এই জন্যই ভাবলাম যে আমার তো এইটাও লাগবে। এভাবে বোঝা যাচ্ছে না যেহেতু ফ্রন্টস ক্যামেরা, সব কিছু উল্টাপাল্টা দেখাচ্ছে। তো এটা হচ্ছে আমার level three social care and children and young people work forces certificate. যদিও এটা ছাড়াও আমি ভার্সিটিতে ভর্তি হতে পারতাম, কিন্তু আমার হাতে এখন সময় নেই, বাচ্চাকে কেয়ার করতে হয় তাই। তবে ইনশাল্লাহ ফিউচারে যখন সুযোগ হবে এখানকার ভার্সিটি থেকেও যে কোনো একটা কোর্স কমপ্লিট করব। তো অনেক বেশি খুশি লাগছে, কারণ এটার জন্য গত এক বছরে এজেন্সিকে, তারপর হচ্ছে কলেজে যে কতবার ফোন দিয়েছি বলে বোঝানো যাবে না। মেইল করেছি টিচারকে, আমার অ্যাসেসরকে মেইল করেছি। অ্যাসেসর শুধু বলতে যে তুমি ধৈর্য ধরো, আমি দেখছি। আমার কথা হচ্ছে আমার অ্যাসাইনমেন্ট দেখতে এতদিন লাগবে কেন, মানে অনেক লং টাইম। তো আজকে যখন আমি বাসায় আসছি, ভাগ্যিস আমি এইমাত্র ক্লাস শেষ করে বাসায় আসছি। আমি একটার পর একটা কোর্স করার জন্য লেগে থাকি, আমি ফ্রি থাকতে পারি না। আমাকে ব্যস্ত না থাকলে আমার কাছে মনে হয় যে না আমি কিছু করছি না। সংসার, বাচ্চা সামলানো, বাজার করা, এগুলি আমার কাছে মনে হয় যে এগুলি কাজ না, আমাকে আরও কিছু করা দরকার। নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি। তা আমার কথা হচ্ছে আমি তো কোনো কিছু অর্ডার করিনি, কনিং বেল চাপছে কে? উপর থেকে দেখলাম যে রয়্যাল মেলের লোক। তারপর আমি উনি আমার আসার দেরি দেখে আমি জানালায় নক দিচ্ছি যে কেন, কি কী জন্য। উনি দেখলাম যে খামটা বক্সে রেখে দিচ্ছে। আর তখন আমি ভাবলাম না আমার তো নিচে যেতে হবে, বললাম যে আপনি ওয়েট করেন আমি আসতেছি। তো এইখানে সাইন করে হচ্ছে এটা আমাকে রাখতে হবে, সেজন্য উনি এটা মেইল বক্স দিয়ে রাখতে পারছে না। তো নিচে আসার পরে মানে এটা দেখার পর আমি ভাবছি যে আমার কি আসতে পারে এমন ইম্পর্টেন্ট, আল্লাহই জানে, কোনো লটারি পেয়ে গেলাম নাকি। তো তারপর যখন এটা সাইন করে রাখলাম তখন মনে হলো আরে আমার সার্টিফিকেট নিশ্চয়ই চলে এসেছে, কারণ ওরা আমাকে মেইলে বলেছিল যে ওরা এটা পাঠিয়ে দেবে পোস্টে। আমি পোস্টের জন্য প্রেফার করেছি, কারণ লন্ডন আমার এখান থেকে যাওয়া সম্ভব না, যেহেতু আমার বাচ্চা আছে। তো এই তো, দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো কোনো একটা কাজ করতে পারি। এই জন্যেই একটার পর একটা স্কিল বিল্ড করছি। আল্লাহ হাফেজ। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো কিছু করেন। আসসালামু আলাইকুম।